রে মোঠো না রে না রে না, হ্যান্ডেল মারিস না। কী করছিস মারা? আমি এখন নদীতে। হ্যাঁ মারা, আমি এখন নদীতে। নদীতে কী করতে এসেছি? ঘুরতে এসেছি। হ্যাঁ ঘুরতে এসেছি অনেক দিন পর। আজকে আজকে মানে আমি ঘুরতে এসেছি। এটা ভ্লগ করছি না আমি। কী করছি কী করছি বলো তো? হ্যাঁ তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কী করতে এসেছি। হ্যাঁ এটা বুঝেই থাকো আমি কী করতে এসেছি, সবটাই দেখতে হবে। হ্যাঁ মারা, সেই সকালবেলা বাসি কাজ সারতে এসেছি। এটা সকালবেলা না, এটা বিকালবেলা, ঠিক আছে। দূর মারা, কেলা লোকে হেগে দিয়েছে মারা রাস্তায় গেলা। এখান থেকে মারা আমাকে এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে গেলা। দূর মারা, হ্যাঁ হ্যাঁ নোংরায় ভর্তি। কী করে এসব কর্মকাণ্ড করে নদীর ধারে, রাস্তার ধারে? কোনো জ্ঞান গম্য নেই শালা। নদীর ধারে যতগুলো খেলা আবাল চোদা আছে সব কটা মারা বাজে চোদা ফেদ্দা মুখো লোক মারা, নোংরায় ভর্তি মারা।